এইচএসসি পরীক্ষা ২০২৪ তোমাদের বাংলা প্রথম পত্র অনেকের এমসিকিউ ৮টা, ৭টা, ৯টা হয়েছে। এখন তোমাদের মনে প্রশ্ন হচ্ছে তোমরা ফেল করবা নাকি পাস করবা, এটা নিয়ে আমরা কথা বলবো। শিক্ষামন্ত্রী কি বলেছেন এটা নিয়ে কথা বলবো। তাই আজকে ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। তোমাদের এমসিকিউ পরীক্ষা হয়েছে ৩০ নম্বরে, তো ৩০-এর মধ্যে ১০ পেলে পাশ করবা, এর থেকে কম পেলে, এক কম পেলে তুমি ফেল করবা, ৯, ৮, ৭ পেলে ফেল করবা। এখন তোমাদের এই বছর পাশ করিয়ে দিবে কিনা, যদি ১-২ নম্বর কম পাও পাশ করিয়ে দিবে কিনা, তো শিক্ষামন্ত্রী এখনও কিছু বলেনি এই বিষয়ে। যখন তোমাদের কাগজ দেখা শুরু করবে তখনই জানাবে। সম্ভবত এবার তোমাদের পাশ করিয়ে দেবে ১-২ নম্বর কম পেলে, যেহেতু তোমরা সময় কম পেয়েছো, তারপরে এখন নানা দুর্যোগ, তারপরে বন্যা চারিদিকে, কারেন্টের অবস্থা খারাপ, <clears throat> load shedding হইতেছে। তো এখন তোমাদের অবশ্যই সবাইকে পাশ করিয়ে দিবে। ১-২ নম্বর কম পেলে শিক্ষামন্ত্রী ঘোষণা দিয়ে দিবে সবাইকে পাশ করিয়ে দিতে। তোমরা এখন এই বিষয় নিয়ে টেনশন না করে তোমরা পরবর্তী বিষয়ের জন্য প্রিপারেশন নাও। তোমাদের সকলকে পাশ করে দিবে, কাউকে ফেল করাবে না। দেখবা ১-২ নম্বরের জন্য ফেল করাবে না। মূলত এমসিকিউ দেখা হয় তোমাদের মেশিনের সাহায্যে, তখন তোমাদের ফেলে আসবে। যদি শিক্ষামন্ত্রী বলে তাহলে তোমাদের ২-১ নম্বর বাড়িয়ে পাশ করে দিবে, আর না হয় তুমি ফেলে করবা। এখন এটা নিয়ে ভাববা না, পরবর্তী বিষয়ের জন্য প্রিপারেশন নিয়ে ভালো পরীক্ষা দাও, ওইটাই তোমার জন্য বেটার হবে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমাদের পরবর্তী আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।